বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান অনু পরমানু দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নূরজাহান লুৎফা। এই অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ তথ্য তুলে ধরা হবে। চলুন শুরুতেই দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রতিটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। বিগ ব্যাং বিস্ফোরণের পর মহাবিশ্বে প্রথম জ্বলে ওঠা আলোর ছবি তুলেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। বিজ্ঞানীদের দাবি, বিগ ব্যাং বিস্ফোরণের ৩৩ কোটি বছর পর এই আলো নির্গত হয়েছে। সে সময় হাইড্রোজেন গ্যাসের ঘন কুয়াশার কারণে অন্ধকার ভেদ করে আলো ছড়িয়ে পড়া বেশ কঠিন ছিল। তবে জেডস বা JADES GS Z13LA নামের এক ছায়াপথ থেকে সেই পরিস্থিতিতে কোনোভাবে এই আলো ছড়িয়ে পড়েছে। জেডস নামের ছায়াপথটি মহাবিশ্বের সবচেয়ে দূরবর্তী ছায়াপথের মধ্যে একটি। জেমস ওয়েব টেলিস্কোপ ছবি তোলার আগে এই আলো প্রায় ১৩৫০ কোটি আলোকবর্ষ ভ্রমণ করে এসেছে। এই ছায়াপথটি মহাবিশ্বের মতোই বেশ প্রাচীন। প্রায় ১৩৮০ কোটি বছর আগে বিগ ব্যাং বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের শুরু হয়। বিগ ব্যাংয়ের পরবর্তী কয়েকশত বছরকে মহাবিশ্বের অন্ধকার যুগ বলা হয়। তখন কোনো গ্রহ, নক্ষত্র বা ছায়াপথের অস্তিত্ব ছিল না। সে সময় মহাবিশ্বে কেবল হাইড্রোজেন পরমাণুর কুয়াশা অন্ধকারে ভেসে বেড়াচ্ছিল।
বিগ ব্যাংয়ের প্রায় ৬৮ কোটি বছর পর প্রথম নক্ষত্র ও ছায়াপথ গঠিত হতে শুরু করে। তখন ছায়াপথ অন্ধকার ভেদ করে অতিবেগুনি বিকিরণ নির্গত করেছিল, যা হাইড্রোজেন পরমাণুকে ভাঙতে শুরু করে। তখন থেকেই ধীরে ধীরে মহাবিশ্ব স্বচ্ছ হতে থাকে। প্রকৃতিতে কান পাতলেই আমরা নানা ধরনের শব্দ শুনি। একইভাবে মহাকাশে থাকা তারাগুলো গিটারের তারের মতো মৃদু কম্পনের শব্দ তৈরি করে। মহাবিশ্বের রহস্য উন্মোচনে এই মৃদু কম্পনই কাজে লাগানোর পরিকল্পনা করেছেন বিজ্ঞানীরা। পৃথিবী থেকে প্রায় ৩,০০০ আলোকবর্ষ দূরে M67 নক্ষত্রপুঞ্জের বিপুল সংখ্যক দৈত্যাকার তারার সুর বিশ্লেষণ করে গ্যালাক্সির রহস্য বের করতে চান বিজ্ঞানীরা। এজন্য বর্তমানে টেলিস্কোপের মাধ্যমে তারাকম্পের শব্দের কম্পাঙ্কের বৈশিষ্ট্য বিশ্লেষণ করছেন বিজ্ঞানীরা। নির্দিষ্ট কম্পাঙ্কে অনুরণন ঘটে বলে সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। ক্যাপলার স্পেস টেলিস্কোপের তথ্য পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা জানিয়েছেন, সূর্যের মতো অধিকাংশ তারায় তারাকম্প ঘটে থাকে। যেসব তারার বুদবুদযুক্ত বাইরের স্তর থাকে সেখানে এমন চিত্র দেখা যায়। গরম গ্যাসের বুদবুদ ওপরে উঠে ফেটে যায়, যার কারণে পুরো তারার মধ্যে তরঙ্গ ছড়িয়ে পড়ে। সেই তরঙ্গের কারণে তারা কম্পিত হয়ে থাকে। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানের এই অংশে থাকছে সাইবার জগতের কিছু তথ্য। ব্যক্তিগত বা প্রতিষ্ঠানের কাজের প্রয়োজনে আমরা সকলেই অনলাইন থেকে পিডিএফ ফাইল নামিয়ে থাকি। ইন্টারনেট ব্যবহারকারীদের বোকা বানাতে আয়কর বিষয়ক ভুয়া নথিযুক্ত পিডিএফ ফাইলের মাধ্যমে ম্যালওয়্যার আক্রমণ চালানো হচ্ছে বলে সকলকে সতর্ক করেছে মাইক্রোসফট। আয়কর বিষয়ক বিভিন্ন তথ্য জানানোর প্রলোভনে ইমেইলের সঙ্গে শর্ট লিঙ্ক বা কিউআর কোডযুক্ত পিডিএফ ফাইল যুক্ত করে দেয় সাইবার অপরাধীরা। পিডিএফ ফাইলে থাকা কিউআর কোড বা লিঙ্কে ক্লিক করলেই একটি ওয়েবসাইট চালু হয় এবং ব্যবহারকারীদের কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে রেমকোস, লেট্রোডেক্টাস, AHK বট, গুলোডার এবং ব্রুটরেটেল C4 নামে বিভিন্ন ম্যালওয়্যার প্রবেশ করে।
এরপর ব্যবহারকারীদের অজান্তেই কম্পিউটার থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করার পাশাপাশি পর্দার স্ক্রিনশট নিয়ে সাইবার অপরাধীদের কাছে পাঠাতে থাকে। এর ফলে ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্যসহ বিভিন্ন পাসওয়ার্ড চলে যায় সাইবার অপরাধীদের দখলে। কয়েক মাস ধরেই এই কৌশলে যুক্তরাষ্ট্রে সাইবার হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছে মাইক্রোসফট। এ ধরনের সাইবার হামলা থেকে সুরক্ষিত থাকতে অপরিচিত উৎস থেকে পাওয়া কিউআর কোড বা লিঙ্কযুক্ত পিডিএফ ফাইল থেকে সাবধান থাকার পাশাপাশি ফিশিং হামলা প্রতিরোধে নিরাপদ ভেরিফিকেশন পদ্ধতি ব্যবহারের পরামর্শ দিয়েছে প্রতিষ্ঠানটি। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে থাকা দুটি জিরো ডে ত্রুটি সহ মোট ৬২টি ত্রুটির সমাধান করে নতুন নিরাপত্তা প্যাচ উন্মুক্ত করেছে গুগল। গুগলের তথ্য মতে, এপ্রিল মাসে উন্মুক্ত করা নতুন নিরাপত্তা প্যাচের মাধ্যমে মোট ৬২টি নিরাপত্তা ত্রুটি সংশোধন করা হয়েছে, যার মধ্যে দুটি ছিল জিরো ডে ঘরানার ত্রুটি। এই দুটি ত্রুটি ইতোমধ্যে সাইবার হামলায় ব্যবহার হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। আর তাই নতুন নিরাপত্তা প্যাচ ব্যবহার না করলে পুরনো ত্রুটিগুলোর কারণে যে কোনো সময় সাইবার হামলার কবলে পড়তে পারেন অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা। জানা গেছে, লিনাক্স কার্নেলের ইউএসবি অডিও ড্রাইভারে থাকা CVE 202453197 নামের জিরো ডে ত্রুটির কারণে সাইবার অপরাধীরা ব্যবহারকারীদের অনুমতি ছাড়াই স্মার্টফোনের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারে। CVE 202453150 নামের অপর জিরো ডে ত্রুটিটি কাজে লাগিয়ে ব্যবহারকারীদের অনুমতি ছাড়াই স্মার্টফোনে সংরক্ষণ করা সব তথ্য গোপনে দেখতে পারে সাইবার অপরাধীরা। জিরো ডে নিরাপত্তা ত্রুটি মূলত সফটওয়্যারের দুর্বলতা। নিজেদের তৈরি সফটওয়্যারে ত্রুটি শনাক্ত হলে দ্রুত সমাধান করে নিরাপত্তা প্যাচ উন্মুক্ত করে বিভিন্ন প্রতিষ্ঠান। কিন্তু প্যাচ উন্মুক্তের আগে হ্যাকাররা যদি সেই ত্রুটি ব্যবহার করতে পারে, তখন সেটিকে জিরো ডে নিরাপত্তা ত্রুটি বলা হয়। বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক জটিল বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানের এই অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি কিছু উদ্ভাবন নিয়ে।
ছবির দৃশ্য বিশ্লেষণ করে বিভিন্ন তথ্য খুঁজে দেবে গুগলের সার্চ ভিত্তিক কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট এআই মোড। গুগল জানিয়েছে, ছবিতে থাকা বিভিন্ন তথ্য দ্রুত জানার সুযোগ দিতে এআই মোডে জেমিনি এআই মডেল এবং ছবি শনাক্তকরণ প্রযুক্তি গুগল লেন্স যুক্ত করা হয়েছে। এই দুটি প্রযুক্তির মাধ্যমে মাল্টিমোডাল সার্চ সুবিধা চালু করা হয়েছে, যা ব্যবহারকারীদের আরও উন্নত ও প্রাসঙ্গিক অনুসন্ধান অভিজ্ঞতা দেবে। স্মার্টফোনে থাকা গুগল অ্যাপের মাধ্যমেই সুবিধাটি ব্যবহার করা যাবে। আপাতত যুক্তরাষ্ট্রে এই সুবিধা চালু করা হলেও পর্যায়ক্রমে সব ব্যবহারকারীর জন্য উন্মুক্ত করা হবে। নিজ থেকেই চলতে পারে তারবিহীন বায়োনিক হাত। এটি খুলে টেবিলে রেখে দিলে হামাগুড়ি দিয়ে সামনে এগিয়ে যায়। এমনই এক উদ্ভাবনের খবর জানাবো এবার। বিশ্বে প্রথমবারের মতো তারবিহীন বায়োনিক বাহু উন্মোচন করেছে যুক্তরাষ্ট্রের একটি স্টার্টআপ। তাদের দাবি, ব্যবহারকারীর কাছ থেকে আলাদা হয়ে গেলেও বাহুটি কাজ করতে পারে। ব্রিস্টল ভিত্তিক ওপেন বায়োনিক্স স্টার্টআপটি তাদের সর্বশেষ এই হিরো নামের বায়োনিক বাহু তৈরিতে ৪ বছর সময় নিয়েছে। এটি প্রচলিত বায়োনিক হাতের তুলনায় দ্বিগুণ দ্রুত ও শক্তিশালী এবং একই সঙ্গে সবচেয়ে হালকা বাহু। আর এটি প্রথম বায়োনিক বাহু যা পুরোপুরি পানিরোধী ও তারবিহীন, বলেছেন ওপেন বায়োনিক্স এর সহ-প্রতিষ্ঠাতা ও সিইও সামান্থা পেইন। ডিভাইসটিতে মায়োপডস নামের তারবিহীন ইএমজি ইলেকট্রোড ব্যবহার করেছেন গবেষকরা। ইএমজি ইলেকট্রোডকে মূলত অঙ্গ নেই এমন ব্যক্তির দেহের ওপর বসিয়ে তার পেশি সংকেত পড়েন চিকিৎসকেরা। এসব সংকেতকে পরে বায়োনিক বিভিন্ন আঙুলকে নাড়াচাড়া করার নির্দেশ দিতে ব্যবহার করেন তারা। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা জানব বিজ্ঞানের চমকপ্রদ খবর। গেম অফ থ্রোনসে স্টার্ক পরিবারের সন্তানদের প্রহরী হিসেবে পরিচিত প্রাগৈতিহাসিক ডায়ার উলফ বা ডায়ার নেকড়ে বিলুপ্ত হয়ে গেছে প্রায় ১২,০০০ বছর আগে। সর্বশেষ বরফ যুগে বিলুপ্ত হয় এই প্রাণীটিকে ফিরিয়ে এনেছেন বিজ্ঞানীরা।
ডি এক্সটিংশন বা বিলুপ্ত প্রাণীকে পুনরায় ফিরিয়ে আনার কাজ করা মার্কিন জৈব প্রযুক্তি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং কোম্পানি কলসাল। CNN সহ একাধিক মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, এটি বিশ্বের প্রথম সফল ডি এক্সটিংশন বা বিলুপ্ত প্রাণী ফিরে আসার দৃষ্টান্ত। প্রাচীন ডিএনএ সংগ্রহ করে ক্লোনিং এবং জিন সম্পাদনা প্রযুক্তি ব্যবহার করে তিনটি ডায়ার নেকড়ে ছানা তৈরি করেছে তারা। এতে ডায়ার নেকড়ের সবচেয়ে কাছাকাছি বিবর্তিত টিকে থাকা জাত ধূসর নেকড়ে বা গ্রে উলফের জিন পরিবর্তন করে ব্যবহার করা হয়েছে। ফলাফল হিসেবে একটি সংকর প্রজাতির নেকড়ের জন্ম হয়েছে, যা দেখতে বিলুপ্ত ডায়ার নেকড়ের মতোই। ডায়ার নেকড়ে ছিল উত্তর আমেরিকার এক সময়কার শীর্ষ শিকারী প্রাণী। টিপস আমাদের জীবনকে সহজ করে দেয়, নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরী পদ্ধতিতে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানের এই অংশে আমরা জানব গুরুত্বপূর্ণ টিপস। সম্প্রতি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে গান যোগ করার নতুন সুবিধা চালু করেছে মেটা। নতুন এই সুবিধা কাজে লাগিয়ে ব্যবহারকারীরা চাইলেই তাদের বার্তা এবং ছবিযুক্ত স্ট্যাটাসে সর্বোচ্চ 15 সেকেন্ড এবং ভিডিও স্ট্যাটাসে সর্বোচ্চ 60 সেকেন্ড পর্যন্ত নিজের পছন্দের গান যোগ করতে পারেন। চলুন জেনে নিই কিভাবে যোগ করা যায় এই গান। স্ট্যাটাসে গান যোগ করার জন্য প্রথমে হোয়াটসঅ্যাপের আপডেটস অপশনে প্রবেশ করতে হবে। এরপর অ্যাড স্ট্যাটাস অপশন নির্বাচন করে পছন্দের ফরম্যাটে স্ট্যাটাস তৈরি করতে হবে। চাইলে নতুন ছবি বা ভিডিও ধারণ করার জন্য ক্যামেরাও ব্যবহার করা যাবে। এবার মিডিয়া নির্বাচনের পর পর্দার উপরে থাকা মিউজিক আইকনে ক্লিক করে তালিকা থেকে বা সার্চ করে পছন্দের গান নির্বাচন করতে হবে। গান নির্বাচনের পর ডান বাটনে ক্লিক করে নিচে থাকা সবুজ আইকনে ট্যাপ করলেই গানসহ স্ট্যাটাস তৈরি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ খবর নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।